ভরতপুরের trinamool congress বিধায়ক হুমায়ুন কবিরের ওপর এমন খেপল কেন তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি? নইলে আজ বিধানসভার ভিতরে ঘরে ডেকে এমন চূড়ান্ত কড়া সতর্কবার্তা কেন ধরানো হচ্ছে হুমায়ুন কবিরের হাতে? যেখানে উপস্থিত ছিলেন কমিটির চেয়ারম্যান শোভনদেব চট্টোপাধ্যায় ও মুখ্যমন্ত্রীর তিন সেনাপতি ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য ও অরূপ বিশ্বাস। না, চূড়ান্ত হুঁশিয়ারি চিঠি প্রকাশ্যে আনেননি হুমায়ুন। জানা যাচ্ছে, আগের শোকজ এবং সতর্কবার্তা উপেক্ষিত হওয়ায় এবার হাতে ধরিয়ে দেওয়া হলো কড়া ভাষায় লেখা চিঠি, যেখানে বলা হয়েছে, গত কয়েকদিন ধরে হুমায়ুনের একাধিক মন্তব্যে অস্বস্তিতে পড়তে হয়েছে দল তৃণমূলকে। জনসমক্ষে ও সংবাদ মাধ্যমে মুখ খোলায় বিড়ম্বনায় দল। শুক্রবার বিধানসভায় হুমায়ুনকে নিজের ঘরে ডেকে পাঠান কমিটির চেয়ারম্যান শোভনদেব চট্টোপাধ্যায়। সেখানে তখন বাকি তিন সদস্য উপস্থিত। সেই বৈঠকে হুমায়ুনের হাতে তুলে দেওয়া হয় চিঠি, আর দলীয় সূত্র থেকেই জানিয়ে দেওয়া হয় সাংবাদিকদের। এরপরই সাংবাদিকরা হুমায়ুনকে জিজ্ঞাসা করলে হুমায়ুন চিঠি পাওয়ার কথা অস্বীকার না করলেও শুধু জানান, সময় এলেই সব উত্তর পাবেন।
এসব কথা বলার দরকার নেই, সময় আসবে তখন সবকিছু জানতে পারবে।
মানে সময় আসলে তৃণমূলটা ছেড়ে দেওয়ার কথা আমরা জানতে পারবো।
সেটা আমি কিছু বলবো না এখন, নো কমেন্ট।
হুমায়ুন দা,
যখন সময় আসবে, আমি ন্যায়ের পক্ষে আছি, তৃণমূলের পক্ষে আছি, দিদির পক্ষে আছি, অভিষেকের পক্ষে আছি। কিন্তু যারা দিদির এবং অভিষেকের নাম নিয়ে জেলাতে যারা আস্ফালন করছে, তারা যে অন্যায় করছে তার সময় মতো যোগ্য জবাব পেয়ে যাবে।
ভালো করে নিবি তো, কোথায় তোর ক্যামেরা?
তারা কারা? যারা ফিরহাদ হাকিমের অনুমোদনে murshidabad জেলার বিভিন্ন ব্লকের সভাপতি থেকে জেলার অন্যান্য পদে বসে আছেন, তাদের দিকে কি ইঙ্গিত করলেন হুমায়ুন? সাংবাদিকদের প্রশ্নের জবাবে তাও খোলসা করেন হুমায়ুন। অভিষেক ব্যানার্জির পেটোয়া এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এতটুকু না কেঁপে বুঝিয়ে দিয়েছেন কলকাঠি ওপর থেকে কে বা কারা নাড়ছেন।
আপনি বলছেন দলের শৃঙ্খলা মেনে আপনি চলবেন, আপনি একেবারে প্রকাশ্য জনসভায় আপনি আপনার ব্লক সভাপতি ঠিক করে ফেলছেন, এটা কি শৃঙ্খলা?
কোথাও ঠিক করেনি, কোথাও ঠিক করেনি, কোথাও ঠিক করেনি, কোথাও ঠিক করেনি।
আপনি অ্যানাউন্স করেছেন, মঞ্চে দাঁড়িয়ে বলেছেন দুজনের নাম বলে।
আমি তো সর্বোচ্চ নেতৃত্বর কাছে লিখিতভাবে আবেদন করেছি। আজ পর্যন্ত একটা দুটো ব্লক সভাপতি করতে 30 বছর কংগ্রেস করেছি, অতীশবাবুর নেতৃত্বে করেছি, অধীর চৌধুরীর নেতৃত্বে করেছি। কোন ব্লক সভাপতিকে সরানোর জন্য রাত্রি 8টায় বললে পরের দিন সকাল 10টায় সেই সভাপতি সরে গেছে। আর 2 বছর ধরে দুটো ব্লক সভাপতি সরাতে গিয়ে আমি ক্লান্ত হয়ে গেছি।
এই ব্লক সভাপতি টাকা তুলছে জানিয়েছিলেন উচ্চ নেতৃত্বকে?
অভিষেক ব্যানার্জিকে যাবেন?
ব্লক সভাপতি টাকা তুলছে বলছেন, জানিয়েছিলেন নেতৃত্বকে?
অভিষেক ব্যানার্জিকে জানিয়েছেন? অভিষেক ব্যানার্জিকে জানিয়েছেন?
জানিয়েছিলেন?
আরে কোথায় জানাবো, কতবার জানাবো?
অভিষেক ব্যানার্জিকে চিঠিতে জানিয়েছেন?
হ্যাঁ,
অভিষেক ব্যানার্জিকে চিঠিতে জানিয়েছেন?
বললাম তো কোথায় জানিয়েছি না জানিয়েছি স্পেসিফিক তারা জানে, তাদেরকে প্রশ্ন করুন, তাহলে তারা।
স্বীকার করবে না অস্বীকার করবে তাদের।
humayun kabir কিন্তু এবার সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন দলের সর্বোচ্চ ক্ষমতাধারীদের। এর আগেও জেলার 4 থানার ওসি ও আইসি নিয়ে কড়া মন্তব্য করেছিলেন হুমায়ুন। তখন জেলার এসপি হুমায়ুনকে নিজের দফতরে ডেকে বলেন, পুলিশ নিয়ে কোনো অভিযোগ থাকলে প্রকাশ্যে বলার আগে যেন এসপিকে জানানো হয়, নইলে সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ হয়ে যাচ্ছে। এবার দলের শৃঙ্খলা রক্ষা কমিটির লাস্ট অ্যান্ড ফাইনাল ওয়ার্নিং। 14 তারিখেই কলকাতায় 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা হওয়ার কথা। সেখান থেকে কোন জেলাকে কত লোক আনতে হবে তার নির্দেশ দেওয়া হবে। আর ঠিক তার আগের দিনই হুমায়ুনকে চরম বার্তা ইঙ্গিতবাহী। তৃণমূল থেকে জানানো হয়েছে, এবারও সংযত না হলে বিধায়ক পদ কেড়ে নেওয়া হবে হুমায়ুনের। কিন্তু যে murshidabad জেলাকে বাগে আনতে একদিন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কংগ্রেসের অতীশ সিংহ থেকে অধীর চৌধুরীদের কাছের লোকজনকে নানাবিধ পদের টোপ ও মামলার ভয় দেখিয়ে তৃণমূল কংগ্রেসে নিয়ে এসেছিলেন, সেই ঘরানার নেতা humayun kabir এবার গলার কাঁটা হয়েছে murshidabad জেলার তৃণমূলে। হুমায়ুন কিন্তু murshidabad এর তৃণমূল জনমতের ধসও নামাতে পারেন, জানেন দলনেত্রীও, জানে রাজ্য তৃণমূলও। সে কারণেই কি এবার চরম বার্তা, বিধায়ক পদ কেড়ে নেওয়ার হুমকি, মুখ বন্ধ রাখার নির্দেশ। Madhyom bureau report.